পজিটিভ ইন্টেন্ট, একাগ্রতা, ভিন্ন ধাঁচের নতুন ব্র্যান্ডের Cricket. মুখে কত শত কথা, বাস্তবতা জঘন্য। সন্ধ্যারাতেই টাইগারদের ব্যাটে ঘুম পাড়ানির গল্প। এই যদি হয় নতুন ব্র্যান্ড, তবে অনেকেই বলতে পারেন পুরনোটাই তো ভালো। জাকের আলীর এই আউটটা দিয়েই শুরু করা যাক। খেললেন না মারলেন নাকি ছাড়লেন, এটা আন্তর্জাতিক Cricket হয়তো ভুলেই গেছেন। ওপেনিংয়ে লিটন আর দলে ফেরা ইমন, এলকেডি বল তুলে দিলেন আকাশ পানে, আর স্ট্যাম্পের বাইরের বল টেনে এনে বোল্ড পারভেজ হোসেন ইমন। ওপেনিং ব্যর্থতার চিরায়ত প্রথাকে পাশ কাটিয়ে হৃদয় মুক্তি পেলেন ৩ ওভারে খেলে। সেই ১৮ বলের আবার ১১টাই ডট। মধ্যপ্রদেশের রিয়াদ হয়তো নিজেই লিখলেন নিজের বিদায়ের গান।
শুধুমাত্র ক্যাস্ট্রল অ্যাক্টিভের দারুণ 3x protection আপনার ইঞ্জিনকে রাখে সর্বদা ফিট। Castrol Active.
উইকেটে পড়েছিলেন অধিনায়ক Shanto, তবে ওয়াশিংটন সুন্দরের বলে যেভাবে ক্যাচ তুলে দিলেন যেন সবই বৃথা। নেটে বড় বড় ছক্কা হারানো রিশাদের ৫ বলে ১১তেই সান্ত্বনা। স্রোতের বিপরীতে দেয়াল হয়ে একাই লড়েছেন প্রায় ১৫ মাস পর দলে ফেরা মেহেদী হাসান মিরাজ। আবারও মনে করিয়েছেন কতটা অবিচার হয়েছে তার সঙ্গে। মূলত মিরাজের আনবিটেন ৩৫ রানেই ভারতকে অন্তত ১২৮ রানের টার্গেট দেয়া গেছে, তবে তাতে অল আউট এড়ানো যায়নি। এত কম রানের পুঁজি নিয়ে আর যাই হোক বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে তাদের মাঠে তো আর ম্যাচ জেতা যায় না। তাওহিদ হৃদয়ের কাছে যে উইকেট স্লো অ্যান্ড লো, সেখানে ভারত রান তুলল ১০ ঘরের ওপর। তাই তো ম্যাচ শেষ ১২ ওভারের আগেই। বিশ্ব চ্যাম্পিয়ন ভারত বোঝালো টি-টোয়েন্টিটা কিভাবে খেলতে হয়। অবশ্য বাংলাদেশ তো ক্রিকেটটা এভাবেই খেলে। বিশ্বকাপ ব্যর্থতার পর শোনা গিয়েছিল নানা কথা, কিন্তু বাস্তবতা হচ্ছে এক জার্সিটা ছাড়া টাইগারদের কিছুই বদলায়নি। দিল্লি ম্যাচের আগে অনেক প্রশ্নের উত্তর পাওয়াটা জরুরি, নইলে এই দুঃস্বপ্ন শেষ হবে না সহসাই। মাহবুব রিমন, সময় সংবাদ, শ্রীমন্ত মাধবরাও ক্রিকেট স্টেডিয়াম, গোয়ালিয়র, ভারত।